আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে দেশ বর্তমান ডিজিটালে স্বাগতম। আপনাদের সাথে সংযুক্ত আছি আমি জিয়াউল হক
দুই যাবি দিয়ে যারা
চট্টগ্রাম নগরীর ঠিক 1 কিলোমিটার এলাকায়, অর্থাৎ এখানে আইডিয়াল হেলথ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান আছে, ঠিক এখানেই পারভেজ নামের এক শ্রমিক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। তার লাশ ঘিরে তাদের স্বজনরা অবস্থান করছিল। কি হয়েছিল একটু বলেন।
জি, এমনি ও বাসে মেরে দিয়েছে, সামনে মানে কাভার্ড ভ্যান ছিল, কাভার্ড ভ্যান আসতেছে, ও আসতেছে, বাসে চাপছে, কাভার্ড ভ্যানে মেরে দিয়ে সামনে ছেঁচে নিয়ে গেছে গা।
আচ্ছা, এখন কোথায় বাস ড্রাইভার কই?
বাস ড্রাইভার তো এরা থানায় গেছে, ড্রাইভার পালিয়ে গেছে আর বাস থানায়।
বাস নাই। যিনি মারা গেছেন ওনার পরিচয় কি?
ওনার নাম মোহাম্মদ পারভেজ।
হ্যাঁ?
ওনার নাম মোহাম্মদ পারভেজ। আর হলো এমনি পিকআপ ড্রাইভার, কিন্তু এখন হলো লেবারি কাজ করে, এখন বর্তমানে লেবারি কাজ করে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি ভোলা চরফ্যাশন।
আচ্ছা, উনি বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে করছে।
ছেলে সন্তান কি?
দুইটা মেয়ে আছে ছোট ছোট।
ওনার ওয়াইফ আছে?
আছে।
উনি এখানে কি করতেন?
এখানে লেবারি কাজ করতো, কাঠের দোকানে।
কে ছিল এখানে এই দুর্ঘটনা কে দেখছে? আপনি কি দেখেছেন?
এখানে ছিলাম না।
কি?
গেছিল।
হ্যাঁ?
আমি ছিলাম না, ওখানে।
এখানে ঘটনাস্থলে চান্দগাঁও থানা পুলিশ অবস্থান করছেন। আমরা জানবো কি হয়েছিল মুরব্বী, এটা আসলে।
আমি এখানে আছি, আমি পরে আছি চাচা। আর ওর সাথে একটা লোক আছে, আপনার গাড়ি হাজির করে দিই।
আচ্ছা।
ওর সাথে যে আছে, এক সমান আছে। হ্যাঁ, ছবি তো, ছবি তো, ছবি তো,
দেখছেন, এই ঘটনাস্থলেই নিহত হন এই শ্রমিক পারভেজ। তার লাশ ঘিরে স্বজন পরিচিতরা এখানে ভিড় করছেন, তারা সবাই শোকাহত। আমরা যদি বলি, এই এলাকাটা হচ্ছে 1 কিলোমিটার এবং নতুন চান্দগাঁও থানার মোড় ঠিক মাঝখানে। হ্যাঁ?
ছবি।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলতেন।
ঘটনা বলতে স্যার, আমি আর এই একসাথে কথা কইতে গেলে একটা কভার ভ্যান আছিল।
হ্যাঁ।
বুঝছেন? কভার ভ্যানের পিছনে আমরা কিন্তু কথা কইতে আছি দুজনে, কথা শুধু 2 আওয়ার।
হ্যাঁ।
আমি কইছি, "পারভেজ, এখন গাড়ি লাগাবি?" কয়, "না মামু, আরো পরে লাগামু।"
হ্যাঁ।
তো আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় আমি যাই গিয়া।" কয়, "আচ্ছা ঠিক আছে, আরো পরে আইয়েন।" এটা কইয়া যাই গিয়া, এটা কইয়া আমি আমার মতন আমি একটা কাজ দেওয়ার পরে দেই যে মানে আইতে আছে গাড়িটা। গাড়িটা আইতে আছে মধ্যে আমি আজকে সাইডে যখন দেখ গাড়ি আমাকে মারিয়ে দিব, আমি সাইডে মানে আরো 2 টাকা এদিকে গেছি, পশ্চিম দিকে গেছি, হে কিন্তু আর দায় আরে না, হে মানে লগে লগে গাড়ি মারিয়ে জি?
কার ছিল? ভুলটা কার ছিল?
ভুলটা বাস আলার, কিন্তু কভার ভ্যান আসিল তো এদিকে, কভার ভ্যানের দিকে মানে ওই যাইতে পারে না কোনো, সিপের মধ্যে পড়ে গেছে।
উনি কি সঙ্গে সঙ্গে মারা গেছেন?
সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে। হে মানে চোখ টোক বালা দিয়ে আমি এখান থেকে যাইয়া বাসের ওই পাশে দিয়ে যাইয়া ঘুরিয়া হারি না, মানে হে দেই চোখ টোক সব বাড়িয়ে গেছে। আমি ছায়া দিয়ে এর বাসের ড্রাইভার টাইভার কিছু নাই, ওকে প্যাসেঞ্জারও নাই।
এটা বাস না?
বাস, বাস না, এটা
আপনার গাড়িটা কেউ আটকাইতে চায় নাই?
গাড়ি আজকে গাড়ি থানায়।
গাড়ি থানায়।
গাড়ি থানায়।
ড্রাইভার পালাইছে। ড্রাইভারকে কি চিনেন?
না, ড্রাইভার চিনি না। ড্রাইভার চিনি না।
এইদিকের গাড়ি।
স্কুলের ফোলাফান মানে টানে, স্কুলের গাড়ি এটা।
আচ্ছা, আচ্ছা।
স্কুলের গাড়ি।
ওনার কি মাথা বেশি? মাথা কি?
মাথা বেশি।
মাথা দেখবেন?
হ্যাঁ, দেখেন। দেখছেন, আমরা একটু দুর্ঘটনা সকলে দায়ী করছেন ওই বাস ড্রাইভারকে, যিনি এখন পলাতক আছেন। আমরা শুনেছি গাড়িটা,
লোক দেখার পরেও বাসের ড্রাইভার লোক দেখে, তারপরে মনে করেন যে লোকের কোনো সাইড দেয় না, ওরা ওদের গতিতে বাস চালিয়ে যায়। মানে যোগ্য কোনো ড্রাইভারকে কোনো গাড়ি দেওয়া হয় না। ওরা ড্রাইভার মোটামুটি কাজ মানে হেলপারি মোটামুটি গাড়ি চালান শিখে, তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেয় এবং তাদেরকে দিয়ে দেয়। ওরা পরিপূর্ণভাবে কোনো ড্রাইভার না, আরে কোনো ড্রাইভারই না, ড্রাইভার যোগ্যই না ওরা কারা।
আচ্ছা, যদি ড্রাইভারের ভুল হয়ে থাকে তাহলে তার কি শাস্তি হওয়া উচিত?
আরো মৃত্যু চাই তার।
ওদের দণ্ডনীয় মৃত্যু দায় দেওয়া উচিত, কারণ একটা মানুষ মারার বিপরীত মানুষ মারা, এটাই।
ও দুটা বাচ্চা আছে,
কারণ ও কি কারণে এভাবে গাড়ি চালায়? পাঁচটা মানুষ একসাথে গেলে, পাঁচটা মানুষ একসাথে গেলে ওরা দেখে, তারপর গাড়িটা কোনো রকমে স্লো করে না। ওদের উচিত মানুষটা যাইতেছে, পাঁচটা মানুষ আমি একটু 1 সেকেন্ড দাঁড়াই, 1 সেকেন্ডের মাথায় ওরা কি সাইড হইতে পারবো? একটা সেকেন্ড ওরা সময় দেয় না। ওরা একটা সেকেন্ড সময় দিলে কি হবে? ফার্স্ট সেকেন্ডে মানুষ একটা সাইড হইতে পারে, ওরা কখনো ফার্স্ট সেকেন্ড সময় দেয় না। ওরা কি ওদের গতিতে গাড়ি চালিয়ে যায়, আশেপাশে কি আছে না ওরা কিছুই দেখে না।
পরিবারের অবস্থা আছে, ও সব পরিবার আছে। এখন যদি আমরা এটা সমাধান দিকে যান, তাহলে ও বাচ্চাগুন কিভাবে বাঁচবো, সংসারটা কিভাবে বাঁচবো, ছেলেগুন কিভাবে লালন পালন করবো, আমরা এই সমাধান দিকে চাই। আর আমরা চাই যদি এটা না হয়, তাহলে আমরা আর ড্রাইভার যেভাবে মৃত্যু হয়েছে, রাখ রাখ, যেভাবে মৃত্যু হয়েছে, আর তাহলে ওর মৃত্যু চাই।
ধন্যবাদ। এখানে আমরা একজন অফিসারের সাথে কথা বলবো। এখানে ঘটনাস্থলে পুলিশ অবস্থান করছে। ঘটনাটা কি সেটা জানবো। উনি মুঠোফোনে কথা বলছেন, আমরা একটু পরে ওনার সাথে কথা বলবো। পারভেজ নামের এই শ্রমিক, তার বাড়ি ভোলা, এখানে দীর্ঘদিন ধরে চট্টগ্রাম নগরীতে বসবাস করেন। আজকে তার সাথে যে ছিলেন, অর্থাৎ তার সাথে যে ছিলেন, বলছেন যে একটুর জন্য রক্ষা পায়নি সে এবং রক্ষা পেয়েছিল। তার মাথা মুন্ড পুরোটা বিগড়ে গেছে গাড়ির নিচে পড়ে। ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করে। তার বাড়ি ভোলায়। তিন সন্তানের জনক তিনি। সকলে এখানে যে ড্রাইভার তাকে অর্থাৎ পিষ্ট করেছেন যে গাড়ির তলায় যে চালক, তার শাস্তি দাবি করছেন। ইতিমধ্যে গাড়িটি চাকদা থানা পুলিশের আন্ডারে আছে। এলাকাবাসী হিসেবে এটাকে কিভাবে দেখছেন? না, শাস্তি কি চান? এরকম অন্যায়ের শাস্তি কি চান?
অবশ্যই শাস্তি তো আমরা চাই, কারণ যেহেতু এইভাবে যদি না হয়, তো এই সাধারণত রোডের পাশে যদি মানুষের মৃত্যু যদি অনিবার্য হয়ে যায়, এটা ড্রাইভারের গাফিলতি এবং গাড়ির দ্রুত গতির কারণে আজকে তার মৃত্যুটা হয়েছে।
এটা কি শাস্তি হওয়া উচিত?
এটা অবশ্যই আইনানুগভাবে ওই যে ব্যক্তি মারা গেছে তার এক
তিনটা বাচ্চা।
তার ছোট ছোট তিনটা বাচ্চা রেখে আজকে সে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। শুধু একমাত্র এই দুষ্ট ড্রাইভারের কারণে, একটি ভুলের কারণে আজকে তার প্রাণটা গেল এর মধ্যে। তো এটার জন্য আমরা উপযুক্ত একটা শাস্তি চাই এবং আইনানুগভাবে, যেহেতু এখানে আইন শৃঙ্খলা বাহিনী আসছে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এই বিচারটা যাতে সুস্থ তদন্ত সাপেক্ষে যেন সে একটা সঠিক বিচার পায়, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই দাবি।
ধন্যবাদ আপনাকে। একজন পুলিশ অফিসার ঘটনাস্থলে প্রথম থেকে ছিলেন। আমরা একটু, লোকমান সাহেব, আচ্ছা, প্রথম থেকে এখানে ছিলেন, আসলে ঘটনাটা কি?
প্রথম থেকে আমি এখানে ছিলাম না, আমি এখন আসছি। আসার পরে এসে দেখলাম যে এখানে লাশ পড়ে আছে। তা আমি আমাদের আইনি যে কার্যক্রম, আমরা পোস্টমর্টমের জন্য সুরতহাল রিপোর্ট প্রস্তুত করতেছি, করে আগে হাসপাতালে পাঠাচ্ছি, পরবর্তীতে তদন্তক্রমে যা আসে আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
প্রাথমিকভাবে কি শুনেছেন, যারা প্রত্যক্ষদর্শী ছিল কিংবা পথচারী ছিল, তারা কি বলে ঘটনাটা?
পথচারী যারা ছিল এরা তো বলতেছে দুর্ঘটনাজনিত কারণেই পারভেজের মৃত্যু হয়েছে। তো এটা আমরা তদন্ত করে দেখছি।
কেউ কেউ বলছেন বেপরোয়া গতির কারণে আজকে পারভেজ এখানে ঘটনাস্থলে নিহত হয়েছেন, এই বিষয়টা দেখছেন কিনা?
এই ব্যাপারে আমরা তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণ করব।
ওনার পরিচয় কি পেয়েছেন এখন পর্যন্ত, যিনি মারা গেছেন?
ওনার পরিচয় পাইছি, ওনার হলো যে, ওনার নাম হলো পারভেজ, বয়স হলো 32, আর উনি এখানে এই গাড়ি চালান। আর ওনার হলো যে এখানে ওর বাবার নামটা কি জানো? বাবুল মিয়া, বাবার নাম বাবুল মিয়া, এখানে গাড়ি চালান। ওনার বাড়ি হলো ভোলা, চরফ্যাশন। তা আমরা এটা পরবর্তীতে তদন্তক্রমে গাড়িগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
যে ড্রাইভারের অভিযুক্ত, ওনার নাম কি জানতে পেরেছেন?
না, এখনো আমরা নাম ঠিকানা সংগ্রহ করতে পারিনি, তবে
গাড়ি কোন কোম্পানির? গাড়িটা কোন কোম্পানির?
গাড়িটা এখানে দাঁড়ানো ছিল, অবশ্য আমরা দ্রুত যাতে জনসাধারণ যাতে এটারে পুড়ে না ফেলে অথবা ভাঙচুর না করে, তাই আমরা পাঠাই দিছি, আমরা কোম্পানির নাম নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
পরবর্তীতে আমরা সবকিছু
তদন্ত করে আইনগত ব্যবস্থা নেবেন। অসংখ্য ধন্যবাদ সাব ইন্সপেক্টর জনাব লুকমান, উনি চান্দগাঁও থানা পুলিশের দায়িত্বে আছেন। উনি যেটা বলছেন, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেবেন। এখানে যারা আছেন, কেউ স্বজন, কেউ প্রতিবেশী কিংবা কেউ পরিচিত, সবাই খুব মর্মাহত, শোকাহত যে হঠাৎ এভাবে একটা মানুষ ঘটনাস্থলে মারা যাবে, তার তিন সন্তানের জনক। সবাই এই পারভেজ হত্যা কিংবা এই দুর্ঘটনার সাথে যারা জড়িত তাদের বিচার দাবি করছেন। এই ছিল চট্টগ্রাম নগরীর ঠিক 1 কিলোমিটার, অর্থাৎ ideal health care limited নামক একটা এখানে হসপিটাল রয়েছে। নতুন চান্দগাঁও থানার আগে 1 কিলোমিটারের পর অর্থাৎ মধ্যখানে অবস্থান, এটা 1 কিলোমিটার এলাকায় ধরে। আইডিয়াল হেলথ কেয়ার লিমিটেডের সামনে যে শ্রমিক পারভেজ একটা বাসের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন।